আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবারও চলে আসলাম KIDSZEE & Women's World-এর পক্ষ থেকে। এখানে বাচ্চাদের পার্টি ফ্রকের উপর ডিসকাউন্ট অফার চলছে। এখানে ডিসকাউন্ট অফারগুলো হচ্ছে আপনার 10%, 20% এবং 50% ডিসকাউন্ট অফার চলছে। তবে যেই দুইটা পার্টি ফ্রক আপনাদেরকে আমরা দেখাচ্ছি, এই দুইটা পার্টি ফ্রকের উপরে কিন্তু আপনারা 50% ডিসকাউন্ট অফার পাচ্ছেন। শুধু এই দুইটা ডিজাইনের ক্ষেত্রেই কিন্তু আপনারা 50% ডিসকাউন্ট অফার পাবেন। ডিজাইনগুলো কাছ থেকে খেয়াল করলে বুঝতে পারবেন। দেখেন কত সুন্দর ডিজাইন হবে। এই যে দেখেন ডিজাইনগুলো কতটা সুন্দর হবে, আর প্রতিটা কিন্তু অনেক কুচি হবে। আর এখানে যে ফ্লাওয়ারের যে ডিজাইনটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু অনেকটাই খুবই সুন্দর হবে। আর এটা যে ব্যাক পোর্শনটা আছে, ব্যাক পোর্শনে কিন্তু আপনার লং হবে। ব্যাক পার্টটা কিন্তু সামনে থেকে ব্যাক সাইডটা একটু লং হবে। এটা কিন্তু টেল কাট। আর এটার ব্যাকগ্রাউন্ডে কিন্তু খুব সুন্দর একটা বো টাই করা থাকবে। দেখেন টাইটা কত সুন্দর, খুবই স্টাইলিশ থাকবে। আর সাইডে কিন্তু আপনার বেল্ট করা থাকবে, যার যতটুকু লাগে বেঁধে কিন্তু আপনারা ফিটিংস করে নিতে পারবেন। আর এটার সাইজটা হচ্ছে হলো আপনার 1 থেকে শুরু করে 6 বছর 7 বছর পর্যন্ত সাইজটা অ্যাভেলেবেল থাকবে। আর এটার ভিতরে কিন্তু 100% কটন সাপোর্ট দেওয়া থাকবে। আর এগুলো কিন্তু আপনারা দেখা যায় অফার কিন্তু দুই রকম অফার থাকবে। যেমন আপনি যদি এই ড্রেসটা কিনেন তাহলে কিন্তু এই ড্রেসটা ফ্রি পাবেন, আর যদি এটা কিনেন তাহলে কিন্তু এইটা ফ্রি পাবেন। যেমন এক্সাম্পল হচ্ছে আপনার, আর যদি আপনারা চান যে না আপনারা 50% ডিসকাউন্ট অফার যদি একটা নিতে চান তাহলে কিন্তু আপনারা একটাও নিতে পারবেন। আর এটার প্রাইসটা আপনাদেরকে আমি জানিয়ে দিচ্ছি। এটার প্রাইসটা হচ্ছে আপনার 1 বছর, 2 বছর, 3 বছর হচ্ছে 1850 টাকা। আর 4 বছর, 5 বছর, 6 বছর এটার প্রাইস হচ্ছে আপনার 2050 টাকা। আর এই ডিজাইনটা যে দেখতে পাচ্ছেন, এটার প্রাইসটা হচ্ছে আপনার 1 থেকে শুরু করে 3 বছরের প্রাইসটা হচ্ছে 1800 টাকা। আর 4, 5, 6 বছরের প্রাইসটা হচ্ছে 1900 টাকা। আপনারা কিন্তু এগুলোর মধ্যেই 50% ডিসকাউন্ট পাবেন। আবার যদি চান একটা কিনলে কিন্তু আর একটা কিন্তু আপনারা ফ্রি পাচ্ছেন। যেমন এটা যদি আপনি কিনেন 1850 টাকা দিয়ে 3 বছরের সাইজটা, তাহলে কিন্তু আবার এই ড্রেসটা 3 বছরের একটা ফ্রি পেয়ে যাবেন। আর যদি চান আপনারা এভাবে না, তাহলে ডিসকাউন্টে নেবেন। যেমন এটার প্রাইস হচ্ছে 1850 টাকা, এটা 50% ডিসকাউন্টে কিন্তু আপনারা 950 টাকা হলে পেয়ে যাবেন। আর পাশাপাশি এই একটা ডিজাইন আছে, এই ডিজাইনটাও কিন্তু খুবই সুন্দর। এটা দেখেন কতটা সুন্দর। এটা কিন্তু বুকে কিন্তু খুব সুন্দর কারচুপি কাজ করা থাকবে। এই যে সারা বডিটা জুড়ে কিন্তু আপনার কারচুপি কাজ করা থাকবে। আর হাতার ডিজাইনটাও খুবই স্টাইলিশ হবে। আর এটা ফ্রকের যেই কুচিগুলো দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর কুচি করা থাকবে। আর এটাও কিন্তু টেল কাট থাকবে। দুইটা ফ্রকই কিন্তু এখানে টেল কাট, সামনে শর্ট পিছনটা লং। আর ব্যাক সাইডে কিন্তু খুব সুন্দর একটা বো টাই করা থাকবে। আর সাইডে ফিতা থাকবে, চাইলে আপনারা যতটুকু মন চায় বেঁধে কিন্তু এটা ফিটিংস করে নিতে পারবেন। প্রতিটা পার্টি ফ্রকই কিন্তু খুবই সুন্দর হবে। এটার সাইজটা হচ্ছে প্রতিটা দুটোটার সাইজই কিন্তু সেম থাকবে। 1 থেকে শুরু করে 6 বছর পর্যন্ত সাইজগুলো অ্যাভেলেবেল থাকবে। হ্যাঁ, আর এটার প্রাইসটা হচ্ছে আপনার 1 থেকে 3 বছর, আবার বলে দিচ্ছি 1800, আর 4 থেকে 6 বছর 1900। এটার প্রাইসটা হচ্ছে আপনার 1 থেকে 3 বছর 1850, 4 থেকে 6 বছর 2050। আপনারা যদি একটা কেনেন তাহলে কিন্তু একটা ফ্রি পাচ্ছেন। আর যদি বলেন যে না আপনারা 50% ডিসকাউন্ট অফারে নেবেন, তাহলে আপনার দেখা যায় 2050-এর অর্ধেক দিয়ে কিন্তু আপনারা একটা ড্রেস নিতে পারবেন। তো ভিউয়ার্স, যার যেটা পছন্দ হয় খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, সেই নাম্বারে যোগাযোগ করবেন। আমরা কিন্তু ঢাকা এবং ঢাকার বাইরে কিন্তু আমরা সব জায়গায় হোম ডেলিভারি দিয়ে থাকি। তো ভিউয়ার্স, আজ এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম।